রংপুর গঙ্গাচড়া উপজেলার কান্নারপাড় এলাকায় মা পরক্রিয়া করতে গিয়ে ছেলে তার পিছে পিছে যাওয়ায় দেখে ফেলে মায়ের পরকীয়া। এজন্য মার একমাত্র ছেলে মা এবং তার প্রেমিকা সহ তাকে শ্বাসরোধ করে হত্যা করেন। শ্বাসরোধ করে হত্যা করে তাকে পাট খেতে ফেলিয়ে দেওয়া হয়। আজকের এই বিক্ষোভ মিছিল হত্যাকারীর বিরুদ্ধে। আমরা এই হত্যাকারীর ফাঁসি চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গাচড়া উপজেলায় আজকে বিক্ষোভ মিছিল বেরিয়েছে। সচরাচর দেখা যায় এরকম ঘটনা, পরকীয়ায় অনেক শিশুর প্রাণ যায়। আপনারা যারা এর বিচার চান তারা কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার ভিডিওটিতে লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন অন্য ভাইরা দেখতে পারে। ভিডিওটি এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন।
পরক্রিয়া করতে গিয়ে নিজের একমাত্র সন্তানকে
ধন্যবাদ। বিস্তারিত ভিডিওতে আপনারা দেখে নেন সম্পূর্ণ ভিডিও।
খুন করে ফেলল। এই জন্য আজকের মিছিল, খুনির ফাঁসি চাই আমরা।